Hi guys, Ruhin Tailors-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের দেখাবো একটি ছোট বাচ্চাদের স্কুল ড্রেসের হাফ প্যান্ট কিভাবে সহজভাবে সেলাই করা যায়। যারা নতুন সেলাই শিখেছেন বা যাদের জন্য বাচ্চাদের ড্রেস সেলাই করা একটু চ্যালেঞ্জিং মনে হয়, এই ভিডিওটি তাদের জন্য। তো চলুন শুরু করা যাক।
এই দেখেন সাইড পকেটের আমি মার্ক করে নিয়েছি, লম্বায় নিয়েছি 6.25, আর এই সাইডে নিয়েছি 2.5 ইঞ্চি আর হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর সামনা পাতটা সিধা দিকটা উপরে ফেলে পকেটিংটা ওপরে ফেলবো। আর এই যে মার্ক দেখছেন, এই মার্কটা এই সাইডে সেম করে রাখবেন, আর এই নিচটা এই সাইডে সমান করে রাখবেন। তো এরকম আমি ঠিক মার্কের ওপর দিয়ে একটি সেলাই করে নেব। এই সাইডটা সেমভাবে রেখে মার্কের ওপর দিয়ে আমি সেলাই করে নেব। এরপর দেখুন এটা রাউন্ড করে আমি সেলাই করব যাতে পকেটটা দেখতে ভালো লাগে, মাঝখানে একটু রাউন্ড থাকবে। দুই সাইডের পকেটে আমি সেমভাবে সেলাই করে নেব। এরপর সুতোটা কেটে নেবেন। সুতোটা কাটার পর এই বাদবাকি কাপড়টা কেটে ফেলে দেবেন এক চাপ রেখে। এরপর পকেটিংয়ের ওপরে নোক মারবেন এরকম দিয়ে লব সেলাই দেবেন, সিঙ্গেল লব সেলাই হবে। এটা পকেটিংয়ের ওপরে সেলাইটা দেবেন, এটাও সেমভাবে মেরে নেবেন। এরপর সুতোটা কেটে নেবেন। সুতোটা কাটার পর বন্ধুরা এই দেখুন এটা এরকম ধরে আপনারা এক চাপ সেলাই দেবেন, সিঙ্গেল সেলাই হবে এক চাপ। এই দেখুন ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবেই দেবে। এদিকটাও আমি এক চাপ সেলাই করে নেব। এরপর সুতোটা কেটে নেবেন। এরপর দেখুন পকেটটা এরকম ধরে এই সাইডটা এরকম রাউন্ড করে সেলাই করে নেবেন। এই দেখুন এক চাপ রেখে বাদ বাকি কাপড়টা কেটে নেবেন। এবার ছোটো ছোটো করে কুটকা মেরে নেবেন এরকম, যেহেতু রাউন্ড সাইড আছে এটা কুটকা মারলে এটা রাউন্ডটা বেশ সুন্দরভাবে গোল হয়ে পড়বে। এই দেখুন এরপর আমি এর ওপরে লব সেলাই দেব। পকেটিংয়ের যে নিচের থলিটা আছে এই থলিটার এই নিচে লব সেলাই দেব। এরপর দেখুন দোস্ত আমি এটা নিয়েছিলাম 2.5, আপনার এখানে 2.5 রেখে একটি মার্ক করবেন। ঠিক মার্কে এই সামনাটা এরকম রেখে আপনারা ওপর থেকে এরকম সেলাই করে নিচে চলে আসবেন মোটামুটি 2.5 সেন্টি মতো। এরপর সুতোটা কেটে নেবেন আর নিচে এই সেলাইটা এখানে সেলাইটা দিয়ে আটকে নেবেন পকেটটা, ঠিক আছে। এরপর দেখো বন্ধুরা এখানে আপনারা সমান করে ধরে ভালো করে ফেলে এখানে একটু চকের মার্ক করে নেবেন এ সাইডে উল্টো দিকেও। এরপর একটা পটি এরকম সেলাই করে নেবেন নিচটা, এটা এক চাপ সেলাই করবেন। এরপর এইখান থেকে মার্ক করবেন 3.25 ইঞ্চি। এই মার্ক থেকে আপনারা ওপরে এই সেলাইটা এরকম ধরে পটিটা ধরে এরকম সেলাই করে দেবেন, ঘুরিয়ে লব সেলাই দিয়ে দেবেন।
এরপর এরকম ফেলবেন, দেখুন এটা সমান করে নেবেন, দিয়ে এই সাইডটা সেলাই দিয়ে দেবেন, ওপরটা সাইডে এরকম সেলাই দিয়ে আটকে নেবেন। এরপর সমান করে কেটে নেব, সোজা করে কেটে নেবেন। এ সাইডেও এক্সট্রা কাপড়টা কেটে নেব। কোমর আছে 26, 4 ভাগ করবেন 6.5 হয়, আর 0.75 ইঞ্চি মার্জিনের জন্য নেবেন, তাহলে সবার সাথে একটি মার্ক করবেন। এরপর এটা সাইজ করে কেটে নেবেন, এক্সট্রা কাপড়টা কেটে দেবেন। এরপর ফিলাইয়ের মাপটা দিচ্ছি, দেখুন ফিলাই আপনারা এটা 5.5-এ রাখবেন, 5.5-এ একটি মার্ক করবেন। এরপর আমি ফিলাই পটিটা জুড়ে নেব, দেখুন সেটা কিভাবে করছি। তো বন্ধুরা, এই বাঁ দিকের পকেটটা আমি আপনাদের করে দেখালাম, আর ডান দিকের পকেটটা আমি আপনাদের করে দেখাচ্ছি। সেমভাবেই হবে, সেম একই রকম, শুধু আপনাদের এই বাঁ দিকেরটা ফেলাইয়ের পটি জুড়বে আর ডান দিকেরটা চেন। এরপর বন্ধুরা ব্যাক সাইডে যে টেকিন হয় সেই টেকিনটা আমি দিয়ে নেব। টেকিনটা লম্বা আপনারা 3 ইঞ্চি রাখবেন, আর নিচে এরকম একটা কাপড় রেখে পাড় সাইডের কাপড় রাখবেন, ওপরে এক চাপা নিচে এই মার্কে মিলিয়ে দেবেন। এবার যে পাড়টা নিচে জুড়েছিলাম ওই পাড়টা দুটো এরকম মুড়ে পাড়ের ওপর দিয়ে লব সেলাই দেবেন দুই পাত ধরে, ঠিক আছে। এবার নিচেকার যে কাপড়টা আছে ওই কাপড়টা আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এরকম নখ মারবেন, দেখুন কত সুন্দর এসেছে। এরপর আপনারা কোমরের ওপর সাইডটা সমান করে কেটে নেবেন। আর একটা ব্যাক পাতা আমি টেকিন দিয়ে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন আমি এই টেকিনটা দিয়ে নিয়েছি, এটাও সমান করে কেটে নেব। এরপর বন্ধুরা আমরা সাইড জুড়বো, সামনা আর ব্যাক মিলে। ব্যাক পার্টটা নিচে আর সামনাটা ওপরে রেখে এরকম ওপর থেকে সমান করে ধরবেন, নিচেও দেখবেন সমান হয়ে যাচ্ছে। এরপর এক চাপ সেলাই আপনারা করে আসবেন, পুরো এক চাপ সেলাই করবেন হাফ ইঞ্চি। এই দেখুন নিচে সমান হয়েছে। এরপর এই পার্টটা আমরা নিচে থেকেই শুরু করব। এই দেখুন
বন্ধুরা, দুই পাত সমান থেকে এই প্যান্টের সাইডটা জুড়বেন। এই সাইডটা জোড়ার পর এটাকে ইন্টারলক করতে হবে। এটা কিন্তু কোটকা মেরে কাজ হয় না, এটা ইন্টারলক করতে হবে। তা ইন্টারলকটা করে নিয়ে আসি, চলুন।
বন্ধুরা, সাইড ইন্টারলক করার পর এই চেনটা আমি লাগাবো দেখুন। আর এই চেনটা রাখবো, এই ফেলাই পটিটা আমি 5.5-এ রেখেছিলাম, এই চেনটাও 5.5-এ রাখবো। এরপর ফেলাই পটিটা আমি লব সেলাই দিয়ে নেব। সুতোটা কেটে নেওয়ার পর দেখুন এই চেনটা এই যে 5.5 ইঞ্চি রেখেছি, এটা লব সেলাই দেবো মুড়িয়ে, একেবারে লব সেলাই হয়ে যাবে। সরু করে ভাঁজ করে ধরে এরকম রেখে দেবেন। এরপর দেখুন সাইড চাপ দেবো আমি, এটা ব্যাকের উপর হবে, ব্যাক সাইডের উপরে সিঙ্গেল চাপ হবে। আর এই পকেটের এই মুখে বারটেক করে দেবে।
দেখুন সাইড চাপ দেওয়ার পর আমি বেল্টটা জুড়বো। দেখুন এই দেখুন, এই যে ন্যাচ্চা দেওয়া আছে, সেলাইয়ের লব সেলাই থেকে আর কোটকা থেকে এক সুতো গ্যাপ রাখবেন। এরপর এখানে বারটেক করে আর এই যে মার্ক করা আছে মার্কে মার্কে লুপি দিয়ে দেবেন এরকম একটি করে, পুরো সেলাই করে নেবেন। এই কাপড়টা যতটা বাড়তি হচ্ছে এদিকেও অতটা বাড়তি করে সেলাইটা শুরু করবেন। আর এই মার্কে মার্কে একটি করে লুপি দিয়ে দেবেন। সুতোটা কেটে নেবেন, চেনটা বাড়তিটা কেটে নেবেন। এটা ঠিক এরকম হবে, এই দেখুন। এরপর লুপির ভাগটা বলছি, ব্যাক সাইড থেকে এই নাচ্চা থেকে আপনারা 1 ইঞ্চি আর সামনা থেকে আপনারা 3.5 ইঞ্চি মার্ক করে এই দুটো মার্কের মাঝখানে আরেকটি লুপি, এই দেখুন এইটা হচ্ছে লুপির মার্ক করবেন। এরপর আমি এখানে এটা ধরে লব সেলাই দিয়ে নেবো। নিচেকার যে পট্টিটা আছে ওইটা ভিতরে রাখবো টেনে। লব সেলাইটা দেওয়ার পর এই লুপিগুলো আমি টেকে নেবো। এটা 2.25 ইঞ্চিতে রাখবেন। নিচে বারটেক করে দেবো ভালো করে, এটাও টেকে ভালো করে বারটেক করে দেবো। এরপর সুতোটা কেটে নেওয়ার পর দেখুন এটা এখান থেকে আমি উপরের লুপিটা বারটেক করে দেবো আর একেবারেই লব সেলাইটা দিয়ে নেবো উপরের। এই দেখুন বেল্টের উপরকার মাথার লব সেলাইটার সাথে সাথে লুপিগুলোও টেকে নেবেন এরকম করে। এবার এই সাইডটা বাড়তি কাপড়টা কেটে নেবেন আর লুপির ভিতর কাপড়ের যে এক্সট্রা কাপড়টা আছে ওটাও কেটে নেবেন। এরপর নিচে যদি বাড়তি হয় এটা একটু ওটাও বাড়তি কাপড়টা কেটে নেবেন সমান করে। এরপর বন্ধুরা এই চেনটা আমি লাগাচ্ছি, দেখুন এই দেখুন নিচে এই পটিটা দেবেন। এরপর নিচের এই কাপড়টা এক চাপ করে ধরবেন আর এই বেল্টের গা দিয়ে আপনারা এরকম করে সেলাই করে দেবেন। আর নিচেকার কাপড়টা যে আছে ওই কাপড়টা এই দিকে যে সেলাইটা দেবেন 1 সেন্টি দূরে বারটেক করে দেবেন। এরপর এরকম কেটে নেবেন কাপড়টা, এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দেবেন, নিচেকার কাপড়টাও কেটে ফেলে দেবেন। এখানে এরকম কেটে নেবেন, এটা উল্টে নেবেন। এরপর এরপর লব সেলাই দেবেন আর সাথে সাথে এই লুপিগুলো বারটেক করে নেবেন। এই দেখুন লুপিগুলো ভালো করে থাকবে। এবার এই কাপড়টা দুমড়ি ভেতরে দেবেন, এই মাথাটা লব দিয়ে একবার ফিলাইয়ের চেন ফিলাইয়ের যে নিচে অবধি সেলাই দিয়ে দেবেন। এরপর দেখুন এই চেনের গা দিয়ে আপনারা একটা লব সেলাই দেবেন আর নিচেকার কাপড়টা আটকানোর জন্য। এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দেবেন। সুতোটা কেটে নেওয়ার পর লুপির ভেতরে যে কাপড়টা আছে ওটা কেটে ফেলে দেবেন। এদিকের কাপড়টাও কেটে ফেলে দেবেন। নিচে কাপড়টা কাটিয়ে সমান করে নেবেন। এরপর আমরা ইনসাইডের এই সেলাইটা দিয়ে নেব। এটাও সামনা ব্যাক একসঙ্গে ধরে আপনার এক চাপ সেলাই করবেন, ঠিক ইন্টারলকের গা দিয়ে। এখানে বারটেক করে দেবো। আর এই কাপড়টা যতটাই ব্যাক সাইডে বাড়তি হচ্ছে অতটাই বাড়তি রেখে এ সাইডের এটাও সেলাই করে নেব। শেষে এখানে বারটেক করে দেবেন। আর এইখানে এই সেলাইটা আমি ডবল দিয়ে দেবো, যেহেতু এই জায়গাটা সেলাই খোলার সম্ভাবনা বেশি। এবার সুতোটা কেটে নেবেন। এরপর দেখুন আমি হাইটা কিভাবে মারবো। হাইটা ফেটিয়ে নেবেন, এরকম নখ মেরে নেবেন, এটা সিধা করে নেবেন। বন্ধুরা এটা ডান দিকের পাত, এইটা সিধা করবেন, ঠিক আছে। আর যেটা বাম দিকের পাত ওটাকে আপনাদের সিধা করার দরকার নেই, ওটা এরকম ফেটে নেবেন। এবার এই ডান দিকের পাটটা বাঁ দিকের এই ভিতরে এরকম ঢুকিয়ে দেবেন, ঠিক আছে। এরপর বেল্টটা সমান করে নিয়ে এ দেখুন এই জয়েন্টটা এরকম মিলাবেন, ঠিক আছে। এটা ভালো করে মিলিয়ে নেবেন। তারপর এখান থেকে সেলাইটা স্টার্ট করবেন। এটা আর একবার চেক করে দেখে নেবেন যে জয়েন্টটা মিলিয়ে ঠিকঠাক আছে কিনা। এবার এখানে একটি ছোট্ট করে বাটটি করে দেবেন। এরপর এই সেলাইটা এরকম নেবেন। আর এই যে এই মাথাটা আছে দেখুন বেল্টের, এই মাথাটা সমান করে ধরে আর চেনটা ঠিকঠাক রেখে এরকম সেলাই করবেন। আর এই দেখুন এইটা দেখুন এই সেলাইটা আছে, এই সেলাইটা এক সুতো দূরে রাখবেন আর এই সেলাইটা এই সাইডে এক সুতো দূরে রাখবেন। এরপর এরকম সুন্দর করে ধরে ঠিক আঙুল দিয়ে দেখে নেবেন যে সেলাইয়ের কোথায় আছে, ওইখানে ছোট্ট করে বারটেক করে দেবেন। আর আপনারা নতুন যেখান ওখানে কোনো বারটেক করবেন না, একেবারে সেলাই করে দুবার যখন সেলাই করবেন তখন ওখানে বারটেক করবেন, ঠিকঠাক যদি হয়ে থাকে তবেই। এরপর চেনের এই সেলাইটা করে নেবেন, এটা সিঙ্গেল সেলাই দেবেন। এরপর এটাকে ডবল সেলাই দেবেন, এই যে বিটটা আছে চেনের, এই বিটের গা দিয়ে।
লকটা টেনে নেবেন ওই দিকটাই। এরপর এই সাইডে সেলাইটা দিয়ে নেবেন, সুতোটা কেটে নেবেন। এই দেখুন বন্ধুরা, এরকম বিটটা এইরকম হবে। এরপর এটা আমি ফল সেলাই দিয়ে নেব, দুটো বেল্ট সমান করে ধরে ফল সেলাই দিয়ে আটকে নেব। এরপর কোমরের মাপটা কিভাবে নেবেন, এরকম শার্ট করে দুটো সমান করে রেখে এই যে এই সেলাই পটিটা এরকম রাখবেন, ঠিক আছে। আর এই সেলাইয়ের বিট আর এই চেন এর মাঝখানে এটি মার্ক করে নেবেন, ঠিক আছে। ওই মাঝখান থেকেই কোমরের মাপ নেবেন, একেবারে সঠিক আসবে। এদিকে একটি মার্ক করে নেবেন সোজা করে। এরপর এইখানে ধরে আপনারা কোমর আছে 26, আপনারা 13 আর 2 সুতো স্টার নেবেন। প্রত্যেক প্যান্টের ক্ষেত্রেই বলছি 2 সুতো স্টার নেবে, আপনাদের পারফেক্ট কোমর আসবে। এরপর দেখুন এই যে মার্ক করেছি এটার এক সুতো এই দিকটায় আর এই মার্কের এক সুতো এই দিকে সেলাই ক্রস করে দেবেন। এতে কী হবে, কোমরের যে পিছনে কোমরটাই খুব সুন্দরভাবে পড়বে। এরপর এখানে এসে ঠিক একেবারে সিধা করে এই চেনের গায়ে এসে একটু ভালো করে বারটেক করে দেবেন। এই দেখুন যে সেলাইটা আমি এর আগে যতদূর দিয়েছিলাম ঠিক ওইখানে এসে ভালো করে বারটেক করে দেবেন। দিয়ে সুতোটা কেটে নেবেন আর এই সেলাইটা ডবল দেবেন, এখানে খুলে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখ এখান থেকে ধরে এই সেলাইয়ের ওপর দিয়ে ডবল সেলাই দিয়ে দেবেন। এখানে এসে বারটেক করে নেবেন, সুতোটা কেটে নেবেন। এখানে এখানে ছোটো ছোটো করে কুটকা মেরে নেবেন। এখানে বন্ধুরা ইন্টারলক হবে না, ওই জন্য এটা কুটকা দিয়ে নেবেন। এরপর যে ফল সেলাইটা দিয়েছিলাম ওই ফল সেলাই খুলে নেবেন, ঠিক আছে। এরপর এই নিচে এই মাঝখান থেকে ধরে এই কাপড়টাকে, যে বাড়তি কাপড় ব্যাক সাইডের যে কুটকা মারলাম ওইটা এক চাপ করে এরকম মুড়িয়ে সেলাই করবেন। এবার সুতোটা কেটে নেওয়ার পর এই দিকটাও আমি এই দিকটা সমান করে এ সাইডটাও আমি এক চাপ করে সেলাই করে নেব। এই দেখুন ইনসাইডে জয়েন্ট অবধি যে বাড়তি কাপড়টা ছিল ব্যাক সাইডের ওইটা এরকম করে মুড়ে নেবেন। এরপর সুতোটা এক্সট্রা যে সুতোটা সেটা কেটে নেবেন, কাপড়টাও সুন্দর করে কেটে নেবেন। এরপর দেখুন এটা শার্ট করে আমি এটাই লব সেলাই দেবো সিধা দিক দিয়ে, এটা আটকে দেবো। আগে এটা হাত সেলাই হতো, এখন এটা মেশিন দিয়ে সেলাই করে আটকে নেওয়া হয়। এই দেখুন এই দিকটা সিধা করে এখানে বারটেক করে দেবেন।
এরপর প্যান্টটাকে উল্টে নেবেন, সিধা করে নেবেন। এই দেখুন, এখানে একটু নোক মেরে নেবেন, এই চেনটার লকটা এদিকে দিয়ে এখানে একটা ফল সেলাই দিয়ে নেবেন, যাতে ফেলাইয়ের সেলাইটা দিতে সুবিধা হয়। এই অবধি একটু ফল সেলাই করে নেবেন। এরপর দেখুন, এই যে জয়েন্টের 1 সেন্টি ওপর একটু মার্ক করবেন, যে ফেলাই সেলাইটা কীভাবে দেখছি, এই জয়েন্টটা দুই সাইডে রেখে এইখান থেকে এই ইনসাইডের এই সেলাই থেকে ধরবেন, ঠিক আছে। আর লব সেলাই হবে বাঁ সাইডে। তো এই মার্কে অবধি আসবেন, এইখানে ঘুরিয়ে একটি বারটেক করে দেবেন, ছোট্ট করে একটি বারটেক করে দেবেন। বারটেক থেকে ফের একটু নিচে সেলাই যাবেন 1 সেন্টি মতো, ফের ঘুরিয়ে এরপর সেলাইটা হবেন। আপনারা এরকম ফর্মা কেটে ফর্মা দিয়েও এরকম সেলাইয়ের রাউন্ডটা দিতে পারেন, সেলাইটা খুব সুন্দরভাবেই আসবে। এই দেখুন, চেনার লোকটা আগিয়ে দেবেন, ঠিক বেল্টের নিচে অবধি সেলাইটা দেবেন, এখানে বারটেক করে দেবেন ঠিক বেল্টের গা অবধি। এরপর সুতোটা কেটে নেবেন। এরপর দেখুন বাড়তি চেনটা কেটে নেব। এবার এইটা সমান করে ধরবো, দিয়ে এক্সট্রা কাপড়টা কেটে নেবো, এক চাপ রেখে কাটবো। এরপর এরকম দুঁড়িয়ে উল্টো দিক দিয়ে এরকম ভাঁজ করে নেবেন, ঠিক আছে। দিয়ে এখানে সেলাই মারিয়ে দেবেন। এরপর এই এক্সট্রা কাপড়টা কেটে নেবেন, দিয়ে এটা উল্টিয়ে নেবেন। এই দেখুন ঠিক এরকমভাবেই। এরপর আপনার এই যে লুপির ভেতর থেকে সেলাইটা ধরবেন, যেখানে আগে সেলাইটা শুরু করেছিলাম ওইখান থেকে এদিকে শুরু করবেন। এই দেখুন এই কাপড়টা ভিতরে ঢুকিয়ে দেবেন এরকম করে। এরপর এখানে ছোট্ট বারটেক করে দিয়ে এখানে ঘুরে লব সেলাই দেবেন, ঠিক আছে। এরপর এই লুপির ওপরে বারটেক করে লব সেলাইটা সেরে দেবেন। এই অবধি বোঝা গেল। এরপর দেখুন আমি নিচের হেমিংটা করব। এখানে 15 আছে, এই 15 অবধি আমি মার্ক করেই নিয়েছি। এই দেখুন এখানে আপনাদের সুবিধা মতো চওড়া রাখবেন, আমি 0.75 ইঞ্চি চওড়া করে করছি হেমিংটা, আপনারা 1 ইঞ্চিও চওড়া রাখতে পারেন,
যেটা আপনার ভালো মনে হয়। আর এই সেলাইটা স্ট্রেট দেবেন। এরপর এখানে বারটেক করে সুতোটা কেটে নেবেন। এরপর আর একটা হেমিংও এরকম সেমভাবে করবেন, সেলাই দুটোতেই সেম দেবেন, 0.75 ইঞ্চি হোক 0.75 ইঞ্চি আর 1 ইঞ্চি হোক 1 ইঞ্চি, সেম দেবেন, স্ট্রেট দেবেন।
এর দেখুন বাচ্চাদের হাফ প্যান্ট তৈরি হয়ে গেল। এটা বাচ্চাদের জন্য আরামদায়ক এবং স্টাইলিশ। আপনিও বাড়িতে বসে এভাবে সেলাই করতে পারেন। আপনারা ভিডিওটি যদি পছন্দ করেন লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন যদি কোনো প্রশ্ন থাকে। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।